নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে শুরু করছি রান্নার আরেকটি ভিডিও। আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে দেশি কচুরলতির সবজি। এটা ভীষণ ভীষণ ফেভারিট একটা খাবার, আমি জানি তোমাদেরও নিশ্চয়ই দেখবার সাথে সাথেই জিভে জল চলে এসেছে। চলো খুব সহজেই কি করে এই দেশি কচুরলতি তোমরা আঁশ ছাড়িয়ে নেবে সেটা আগে বলি। এটা এমনই একটা জিনিস যেটা কিন্তু হাত চুলকোয়, আর আমি যেহেতু অভ্যস্ত সেজন্য আমি কোনো কিছু না পরেই, গ্লাভস টাভস না পরেই এটাকে কেটে নিয়েছি। আর এই দেখো নখগুলোর অবস্থা কি হয়েছে, কচু যেহেতু সেই জন্য একটু তো আঙুল কালো হবেই, তা অনেকটাই পরিষ্কার হয়েছে এখনো হাতটা, তাও কিছুটা কালো আছে। আর খুব বেশি আঁশ থাকে না দেশি কচুরলতির। এ দেখো একটুখানি খসলাম, তাতেও কিন্তু একটুও আঁশ বেরোলো না। এবারে আমি কচুরলতিগুলোকে হালকা জলের মধ্যে ভাপিয়ে নেব। যে পরিমাণ জল লাগবে সেটা তুমি কচুর লতির ওপরে নির্ভর করবে, সেটা তুমি কচুর লতিটা জলে ডোবালেই বুঝতে পারবে। এখানে আমি একটা পাত্রের মধ্যে লতিগুলোকে নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে, তারপরে দেখো পরিমাণ মতন জল আর এক চামচ লবণ দিয়ে নিলাম। এবারে যেহেতু কচুটাকে জলের মধ্যে দিয়েছি সেজন্য আর হাত দিচ্ছি না, কেননা একটু একটু হাত চুলকোবে। তবে দেশি কচুর লতি কিন্তু চুলকোয় খুব কম, আর ধরো গলা চুলকোয় যাদের তারা খুব সাবধান। এবারে বসিয়ে দিলাম এবং জাস্ট 5 মিনিট থেকে 6 মিনিট ফুটলেই এই দেশি কচুর লতি হয়ে যাবে। বেশি ফোটালে কিন্তু একদম গলে যাবে রান্না করবার সময়, সেই জন্যই বারবার বলছি সময়টা একটু মনে রেখো, 5 থেকে 6 মিনিট ভাপিয়ে নেবে গরম জলটায়, মানে জলটাতে বসিয়ে দেবে, 5 মিনিট 6 মিনিট পর গ্যাসটাকে অফ করে দেবে। আর এরকম দেখো ফেনা উঠবে, যেহেতু লবণ দিয়েছি তাই জন্য, আর লবণটা অবশ্যই অবশ্যই দেবে। এখন আমি এটাকে গ্যাস অফ করে রেখে দেবো এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে আমি নিয়ে নিয়েছি দুটি কচুরলতির জন্য 250 গ্রামের মতন চিংড়ি মাছ। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে ঝুড়ো চিংড়ি হলে পরে খুব বেশি ভালো হয়, না পাওয়া যাওয়ার জন্য এই সাইজটা আমাকে নিতে হয়েছে। সেটাকে এবার আমি খোসাটা ছাড়িয়েই নিয়েছি, খালি মাঝখানে একটুখানি রাখতে হয়, না হলে তো পুরো কেমন হয়ে যায় শক্ত শক্ত, সেই জন্য একটুখানি আমি খোসা রেখেছি আর মাথা বাদ দিয়ে দিয়েছি, লেজও বাদ দিয়ে দিয়েছি। এবারে সেটাকে হালকা করে লবণ ও হলুদ দিয়ে খুব অল্প পরিমাণে আমি ভেজে নেব। এপাশ ওপাশ একটু লাল রং ধরলেই আমি এটাকে তুলে ফেলবো, নচেত কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি ভাজলে তার আর স্বাদটা সেরকমভাবে পাওয়া যায় না, আর এই সাইজের চিংড়ির স্বাদ সব থেকে বেশি ভালো হয়, সেই জন্য আমি বেশিরভাগ দিনই এর থেকে একটু ছোট নেই, তবে কুচো চিংড়ি অনেকে পছন্দ করে এর সাথে, সেটাও নিতে পারো। এর চেয়ে বড় চিংড়ি হলে একটু সমস্যা হয় স্বাদ আনার। এবারে আমার মাছটা ভাজা হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর লতিগুলো সেটাকে এবার নিয়ে নিয়েছি এক সাইডে। আর এখন আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুন দিয়েছি 8 থেকে 9 কোয়ার মতন, আর একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের ভাজতে। এখন এই পেঁয়াজ আর রসুনটা থেতো করে নেওয়ার যেটা দিয়ে দিলাম তেলে, ভালোটা বেশ খানিকটা ভেজে উঠলো। তারপরে আমি এর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এটাকে তোমরা চিড়েও দিতে পারো, কিন্তু মেয়ে যেহেতু খাবে সেই জন্য আমি গোটা অবস্থায় দিয়েছি, কারণ এরপরেও এর মধ্যে একটু ঝাল পড়বে। একটু ভাজা ভাজা হয়ে ওঠার সাথে সাথেই জল ঝরিয়ে রাখা কচুর লতিটাও দিয়ে দিলাম। আর দেখো কচুর লতিটা কিন্তু খুব একটা গলেনি, যেহেতু আমি বললাম সময়টার কথা, ওরকম সময় অফ করে দিতে হবে। তারপরে একটুখানি আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। যারা স্কিপ করতে চাইছো তারা লঙ্কার গুঁড়ো না দিলেও পারবে, তাতে কোনো অসুবিধা হবে না। তবে একটু ঝাল ঝাল হলে কচুর লতিটা ভালো লাগে। যেহেতু মেয়ে খাবে সেই জন্য লঙ্কাটা চিড়ে দিতে পারিনি, আমি সামান্য পরিমাণ ওই জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। আগেই বললাম যে যেহেতু আবার ঝাল পড়বে তাই আর দেইনি। তারপরে বেশ খানিকক্ষণ ভাজতে হবে ধিমে আঁচে, লো আঁচ করে নিয়ে তোমরা বেশ খানিকক্ষণ এভাবে ভাজবে, দেখবে কচুর লতির রং পাল্টে গেছে। তখন তোমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে আবার দিয়ে দেবে। দিয়ে আরও মিনিট 5 থেকে 6 মিনিট একটু ভাজতে হবে। আর শেষে রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, তখন এই যে দিয়ে নিলাম কয়েক দানা চিনি। ব্যালেন্সের জন্য, মানে স্বাদটাকে একটু সুন্দর আনার জন্য আমরা লবণের সাথে একটুখানি চিনি দিলাম। গুনে ধরে নিতে পারো, 1 চিমটে চিনি দিয়েছি। যদি চাও না দিতে পারো, যদি ভালো মনে করো যে না দেবে কোনো অসুবিধে নেই চিনি খেতে, তাহলে অবশ্যই দিতে হবে। আর এই দেখো আমার রান্না কমপ্লিট, দেখে কেমন সুন্দর লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রান্নার এই ভিডিওটিতে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। এরকম সুন্দর সুন্দর বেশ কিছু হারিয়ে যাওয়া রান্না যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি খুব সহজেই কিভাবে এই রান্নাগুলো তোমরা করতে পারবে, সময়ের অভাব এখন যেহেতু, সেগুলোও শেখাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।